মাইক নামের ছেলে ছোট একটি মেয়ে খুঁজে পায়, যার হাইট ছিল মাত্র 10 সেন্টিমিটার। মেয়েটি অজ্ঞান হয়ে যাচ্ছিল, তখনই মাইক তাকে ধরে ফেলে আর সে তাকে জেবে করে ঘরে নিয়ে আসে। সে দুধে ভরা ছোট একটি কাপে তাকে গোসল করায়, তারপর টিস্যু বক্স ব্যবহার করে তার জন্য একটি আরামদায়ক বিছানা বানায় আর ছোট মেয়েটি আরাম করে ঘুমোয়। যখন মাইক বাইরে যায় তখন তাকে সাবধানে করে তার জেবে করে নিয়ে যায় আর ক্লাসের সময় সে তাকে বইয়ের মধ্যে লুকিয়ে রাখে। আর স্কুল শেষ হওয়ার পরে মাইক মেয়েটিকে শপিং এ নিয়ে যায়। সে তার জন্য ছোট একটি বারবি ড্রেস এবং আইসক্রিম কিনে, এমনকি মেয়েটির জন্য সুন্দর একটি রুমালও কিনে। তখন মেয়েটি মাইককে বলে, এই রুমাল দিয়ে আমার জন্য ছোট একটি ড্রেস বানিয়ে দাও। তখন মেয়েটি রুমালে শুয়ে পড়ে। মাইক একটি মার্কার দিয়ে মেয়েটির মাপ নেয়, তারপর কেচি দিয়ে কেটে সুই দিয়ে সেলাই করে আর অনেক তাড়াতাড়ি ড্রেস তৈরি হয়ে যায়। কিন্তু মেয়েটির এই ড্রেস অনেক টাইট হয়। তারপর মেয়েটি বড় একটি ব্যাগ নেয় আর লম্বা সিঁড়ি দিয়ে তার বোনের ঘরে চলে যায় আর সে মাইকের বোনের বক্স খোলে, যার ভিতরে সুন্দর সুন্দর বারবি পুতুলের ড্রেস দিয়ে ভরা ছিল। আর সে অনেক সময় ধরে তার পছন্দের ড্রেস ব্যাগে ভরে নেয়, কিন্তু যখন সে ফিরে আসবে তখন দেখতে পায় কেউ ঘরের মধ্যে আসতেছে। সে তাড়াতাড়ি ফোনে মেসেজ করে মাইককে বলে দেয়। বাইরে পায়ের শব্দ আসতেছিল, এমনকি লুকানোর জন্য তার জন্য কোনো জায়গা ছিল না। তাই সে একটি পুতুল হবার নাটক করে আর সে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে যায়। চোর তার কাছে এসে পড়ে। ছোট মেয়েটি এত ভয় পেয়ে যায় সে শ্বাসও নেয় না। তখনই চোরের ফোনে কল আসে এবং বাইরে চলে যায়। তখনই মেয়েটির একটি আইডিয়া আসে আর সে মিউজিক সিস্টেম অন করে দেয়। আর মিউজিকের শব্দ শুনে চোর মনে করে ঘরের মালিক ঘরে এসে পড়েছে, তাই তারা এখান থেকে পালিয়ে যায়। মাইক মেয়েটির মেসেজ পড়ে তাড়াতাড়ি ঘরে আসে আর সে এটা দেখে খুশি হয় যে মেয়েটি পুরোপুরি সুরক্ষিত ছিল। আর মেয়েটি মাইককে সকল ঘটনা খুলে বলে আর সে ব্যাগ থেকে ড্রেস বের করে মাইককে পরে দেখায়। আর মাইকও এত সুন্দর ব্যবহার দেখে তার উপর পুরোপুরি ফিদা হয়ে যায়। বন্ধুরা, এর পার্ট 2 দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।